অবশেষে মগরা থানার পুলিশের তৎপরতায় বর্ধমান থেকে নিখোঁজ পাঁচজন ছাত্রীকে উদ্ধার করে আজ ভোরবেলায় আনা হলো মগরা থানায়। শনিবার হুগলির মগরা থেকে পাঁচজন ছাত্রী স্কুল যাবার নাম করে বাড়ি থেকে বেরোনোর পর নিখোঁজ হয়ে যায়। গতকাল ছিল শনিবার, দুপুরে ছুটি হয়ে যায় বিদ্যালয়ে। বিকেল এবং সন্ধে পার হলেও সবাই বাড়ি ফিরলেও ওই পাঁচজন বাড়ি না ফেরায় পরিবারের পক্ষ থেকে মগরা থানায় অভিযোগ দায়ের করা হয়। এরা সকলেই মগরা নতুন গ্রাম প্রভাবতী গার্লস হাই স্কুলের ছাত্রী। গত রাত্রে মগরা থানার পুলিশ পাঁচটি টিমে ভাগ করে তদন্তে নামে। এলাকায় বেশ কিছু সিসিটিভি খতিয়ে দেখেন এবং তাদের বেশ কিছু বন্ধু বান্ধবীদেরও জিজ্ঞাসাবাদ করা হয়। চন্দ্রহাটি ফাঁড়ির ইনচার্জ রোনাল্ড লিপ্যাট এবং রাকেশ মণ্ডলের প্রচেষ্টায় অবশেষে বর্ধমান থানার অন্তর্গত বেলখাস গ্রামের কার্তিক মাঝি নামে এক ব্যক্তির বাড়ি থেকে উদ্ধার করা হয় সকলকে। মগরা এলাকায় বাকি দুজন রাহুল রুইদাসকে নাবালক বলে উত্তরপাড়া জুভেনাইল কোর্টে পাঠানো হয়, আর বাকি সুকুমার ধারাসহ দুজনকে চুঁচুড়া কোর্টে পাঠানো হয়। মোট তিনজনকে আটক করা হয়। এ বিষয়ে মগরা থানাতে এক সাংবাদিক বৈঠক করেন হুগলি জেলা গ্রামীণ পুলিশের ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র এবং মগরা থানার ওসি সুমন কুণ্ডু।
পাই যে মগরা থেকে পাঁচটা মেয়ে, ক্লাস 8-এর স্টুডেন্ট, বাচ্চা মেয়ে, তারা একসাথে মিসিং আছে। ইনফরমেশনটা পাওয়ার সাথে সাথে আমরা বিষয়টাকে দেখতে শুরু করি এবং আমরা চারিদিকে এনকোয়ারি করা স্টার্ট করি। পরবর্তী ক্ষেত্রে যখন বিষয়টার গ্রেভিটি আমরা আরও বেটার বুঝি, তখন আমরা অ্যাজ পার অর্ডার অফ আমাদের মাননীয় এসপি স্যারের নির্দেশে আমরা টিম ক্রিয়েট করি এবং পরবর্তী ক্ষেত্রে আমাদের এই টিমগুলো অ্যাডিশনাল এসপি স্যারের প্রেজেন্সে টোটালি কাজ করতে শুরু করে। আমরা বিভিন্নভাবে ব্যাপারগুলোকে খতিয়ে দেখতে শুরু করি, প্রত্যেকটা অ্যাঙ্গেল, প্রত্যেকটা ছোটো ছোটো পয়েন্ট, এবং লাস্টলি আমরা ম্যানুয়াল যে আমাদের সোর্সেস অ্যান্ড টেকনিক্যাল ইন্টেলিজেন্সের মাধ্যমে আমরা উইদিন 8 আওয়ার্স মেয়েগুলোকে আমরা রেস্কিউ করি বর্ধমানের বেলখাস থেকে। আমরা রাত্রেবেলায় ইনফরমেশন পেয়ে যাই যে এখানে আছে মেয়েগুলো এবং আমরা টিম পাঠাই এবং ইন the morning আমরা মেয়েগুলোকে রেস্কিউ করে রিটার্ন করে নিয়ে আসি। এটা একটা গুড জব। আমরা খুব হ্যাপি এই ব্যাপারটাতে যে আলটিমেটলি যেহেতু এটা খুব ইম্পর্টেন্ট ছিল এবং পাঁচটা মেয়ে খুবই মাইনর আছে, তাদেরকে আমরা উইদিন টাইমের মধ্যে আমরা রেস্কিউ করতে পেরেছি। এবং আমাদের এই টিমগুলো, আমাদের সাথে আমার ওসি মগরা আছেন, আমার সাথে সেকেন্ড অফিসার আছেন, আমাদের এসআই রোনাল্ড খুব ভালো কাজ করেছে, রাকেশ খুব ভালো কাজ করেছে এবং টোটাল টিম সবাই, এটা একটা টিম এফোর্ট, সবাই মিলে খুব ভালো কাজ করেছে। In presence of additional SP sir আমরা এটা সাকসেসফুলি মেয়েগুলোকে রেস্কিউ করতে পেরেছি।
স্যার, কি মনে
ইনভেস্টিগেশন চলছে, আমরা এনকোয়ারি করছি। বাচ্চা মেয়ে, মেন্টাল তাদের কন্ডিশন এখন এই মুহূর্তে ছোট আছে, তারা বিভিন্ন বিষয় থাকতে পারে। আমরা ইনভেস্টিগেশনের মাধ্যমে দেখছি কি কারণ ছিল পার্টিকুলার, প্রত্যেকের ইন্ডিভিজুয়াল কারণ থাকতে পারে।
এর পেছনে কেউ জড়িত?
আমরা এখনো পর্যন্ত এই মিসিং এর পিছনে যারা আমাদের মনে হয়েছে, তাদের তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি। তিনজনকে আমরা টোটাল পিছিয়ে নেব এবং ইনভেস্টিগেশনের মাধ্যমে যেটা পাবো সেভাবে অ্যাকশন নেওয়া হবে।
এটি
এখানে আমাদের দুজনের বাড়ি এখানেই আছে এবং একজনের বাড়ি আছে বেলখাস থেকে, মানে বর্ধমান থেকে।
এটা কোথায় গিয়েছিল বেলখাসে? কোথায় গিয়েছিল? কারোর বাড়ি?
বেলখাস বলে একটা জায়গা আছে বর্ধমানে, বেলখাসের পার্টিকুলার যে জায়গায় গিয়েছিল বর্ধমান, বেলখাসে গিয়েছিল ওরা, ওখান থেকেই আমরা রেস্কিউ করি।
কোন থানা এটা? বর্ধমান। কারোর বাড়িতে গিয়েছিল?
ইয়েস, তাকে আমরা অ্যারেস্ট করছি।
এদের সঙ্গে সম্পর্ক কি? ছেলেদের সঙ্গে মেয়েদের সম্পর্ক কি?
আমি ছেলেগুলোর কথা তো আপনাকে বলিনি, আমি বললাম বেলখাস থেকে ওদেরকে রেস্কিউ করেছে, পাঁচটা মেয়ে একসাথেই বেরিয়েছিল। বাকিটা আমরা ইনভেস্টিগেশনের মাধ্যমে 100% যেটা পারফেক্ট, যেটা জেনুইন রিজন আছে পেছনে, সেটা ডেফিনেটলি আমরা বার করবো।
এই যাদেরকে অ্যারেস্ট করেছেন তাদের সঙ্গে কি কোনো সম্পর্ক রয়েছে বা কিছু?
অবশ্যই এই ওদের মিসিং এর ক্ষেত্রে এদের হেল্প আছে, সো আমরা তাদেরকে অ্যারেস্ট করেছি। পিসি নিচ্ছি এই জন্য যাতে ফার্দার যে ওদের কি রোল আছে সেটাকে আরও ক্লিয়ারলি আমরা এভিডেন্স কালেক্ট করতে পারি এবং আদার প্রসেসগুলোকে কমপ্লিট করতে পারি।
পরিবারের পক্ষ থেকে কি নির্দিষ্ট কারণ নামে অভিযোগ করা হয়েছে?
পরিবারের পক্ষ থেকে ইনভেস্টিগেশনের জন্য যে এফআইআর করার জন্য কমপ্লেন ছিল, তাতে কমপ্লেন দেওয়া ছিল, বাট পার্টিকুলার কোনো পার্সনের এগেনস্টে সেটা নয়। পাঁচটা মেয়ে একসাথে মিসিং ছিল, সো আমরা একটা কমপ্লেন নিয়ে ইমিডিয়েটলি কেস স্টার্ট করি।
সুমন চক্রবর্তীর সঙ্গে প্রণব বন্দ্যোপাধ্যায় রিপোর্ট, HOOGHLY TIMES.